এখান থেকে একদম ফ্রেশ হচ্ছে পুদিনা পাতা তুলবো। এটা হচ্ছে বড়া বানাবো আজকে। ডালের বড়ার মধ্যে পুদিনা পাতা দিলে অনেক বেশি ভালো লাগে। তো এত সুন্দর ফ্লেভার, এই পাতাগুলো ছিঁড়লে অনেক সুন্দর ফ্লেভার আসে, খুবই ভালো লাগে খেতে। তো কয়েকটা পাতা তুলে নেই, এই কয়েকটাতেই হয়ে যাবে। এ পাশে হচ্ছে কাজ করতেছে। চলুন বড়া বানাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আছি বেশ ভালোই। ঠান্ডা লেগেছে অনেক দিন ধরে, এখনও কমেনি ঠান্ডা, ওইভাবে গলা বসে আছে। তো এখানে আমি আজকে ডালের বড়া বানাবো একটু অন্যরকমভাবে। পুদিনা পাতা নিয়েছি ফ্রেশ ফ্রেশ পুদিনা পাতাই তো আমি কুচি করে নিয়েছি। নিয়েছি ডাল বাটা, তারপরে হচ্ছে চালের গুঁড়ো, আদা রসুন বাটা, তারপরে হচ্ছে সব ধরনের গুঁড়া মশলাও নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে এটাকে মাখিয়ে নিব বড়া বানানোর জন্য আর কি। ভালো করে মাখাতে হবে। ফ্রেশ পুদিনা পাতার এই ডালের বড়াটা কিন্তু খুবই মজা লাগে। কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন, আর যারা যারা খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। ফ্রেশ পুদিনা পাতা গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি, তারপরে কুচি করে এই তো এখন বড়া বানাবো। অনেক ঠান্ডা লাগছে, মানে গলার সাউন্ড দেখেই বুঝতে পারছেন। তো ঠান্ডার মধ্যে একটু গরম গরম ডালের বড়া দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, সেই জন্যই ডালের বড়া করছি এখানে। এখানে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিই, তারপরে বড়া বানাবো। তো এখানে আমি বড়া বানাতে সব কিছু মশলা দিয়ে ভালো করে ডালটাকে মাখিয়ে নিয়েছি। অবশ্যই ভালো করে মাখাতে হবে, তাহলে টেস্টটা ভালো আসবে। তো এটা আমার মাখানো হয়ে গেছে, এবার বড়া বানাবো। এখানে হচ্ছে আমি কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি, এবার বড়া শেপ করে দিব। মানে ছোট ছোট করে আমি দিব। ছোট ছোট করে দিলে আমার কাছে মনে হয় খেতে ভালো লাগে, মুচমুচে হয়, ভেতরটা ভালোভাবে সেদ্ধ হয়। তো এই পরিমাণ করে করে আমি বড়া বানিয়ে নিব। বিসমিল্লাহ।
একদম সমান করে দিতে হবে না, দিলেই হলো। ছোট ছোট করে নিয়ে এভাবেই দিয়ে দিব। এবার উল্টিয়ে দিব আস্তে আস্তে। খুবই কম মশলা দিয়েছি যাতে করে পুদিনা পাতার যে একটা ফ্রেশ ফ্লেভারটা সেটা থাকে, তো সেই জন্য আমি খুবই অল্প অল্প করে মশলা ইউজ করেছি আজকে, যেন কালারটাও সুন্দর হবে আর পুদিনা পাতার হচ্ছে সুন্দর সবুজ সবুজ ভাবটা থেকে যাবে। এই বড়াটা অনেক মজা হয়, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেয়ে দেখবেন, দেখবেন যে খুব ভালো লাগবে মাঝে মাঝে করে খেলে। সবসময় তো ডালের বড়া খাওয়াই হয়, কিন্তু এভাবে পুদিনা পাতা দিয়ে বানালে এটা টেস্টটা ডিফারেন্ট হয়, অনেক মজার হয় খেতে। তো এই তো আমি সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে এবার ভেজে তুলে নিব। তো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব। একদম মুচমুচে হয়েছে, বোঝাই যাচ্ছে, কড়কড় করে শব্দ হচ্ছে। তো সবগুলো আমি তুলে নিই, তুলে নিয়ে বাকিগুলো ভেজে নিব। এখন বাকিগুলো দিয়ে দিই, সবগুলো ভেজে নিব। বড়া তো আমার খুব পছন্দ, শুধু বড়া আর কাঁচামরিচ দিয়েই ভাত খেয়ে নিব আমি, এটা এত মজা হয়। আর অনেক ঠান্ডা লাগছে অনেক দিন ধরেই, কমছে না। ভাবলাম যে বড়া যখন বানিয়েছি তাহলে একটা ডিমটাও ভাজি করে নেই। ডিম ভাজির সাথে ডালের বড়া দিয়ে খেতে ভালো লাগবে। আর এখানে আমি দু একটা শুকনো মরিচ ভেজে নিব, দুইটা শুকনো মরিচ ছোট ছোট, এটাও ডিমের সাইডে দিয়ে দিই, ভাজা হয়ে যাবে।
শুকনো মরিচ দিয়ে খেতে খুব ভালো লাগবে। কাঁচামরিচও নিব আমি, দুইটাই নিব। আমার ঝাল অনেক বেশি পছন্দ। ডিমটা মাঝখানে একটু কেটে দেই, এত বড় ডিম আমি খাবো না। এই তো হয়ে গেছে। এই তো মোচমোচে একদম ডিম ভাজি, সাথে শুকনো মরিচ। ওয়াও। তো এই তো আমি ভাতের মধ্যে এই তো শুক কাঁচামরিচ নিয়ে নিলাম। নিব হচ্ছে একটা ডিম ভাজি, শুকনো মরিচও চলে আসছে। এই তো শুকনো মরিচ, তো বড়া গরম গরম ডালের বড়া, আর ডালও আছে সকালের ডাল রান্নাও আছে। তো এই তো আমার সিম্পল খাবার, কিন্তু খুবই মজার। এখন আমি খাবো। প্রথমে ডালের বড়া দিয়েই শুরু করি। হুম, কাঁচামরিচ দিয়ে ডালের বড়া, ওয়াও, অনেক মজা, আর কিচ্ছু লাগবে না। ডিম ভাজি, এখানে আমি শুকনা মরিচটা এই ভাতের সাথে ডলে নিব। একটু ডলে তো ডিম ভাজি দিয়ে, হুম, খুবই মজা। হুম।